সালাম আলাইকুম। মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। এটি বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। মুর্শিদাবাদ কয়েকটি কারণে খুবই বিখ্যাত। মুর্শিদাবাদ নবাব সিরাজউদ্দৌলার রাজধানী ছিল এবং এই মুর্শিদাবাদের কাছেই পলাশির যুদ্ধ হয়েছিল। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার সতেরোশো সাতান্ন সালে এই মুর্শিদাবাদের জেলার কাছে যুদ্ধ করেছিল, যে যুদ্ধের নাম পলাশির যুদ্ধ। এই জন্যই মুর্শিদাবাদ জেলা খুবই বিখ্যাত। বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপনের চেষ্টা করছে মুর্শিদাবাদের মানবাধিকার কর্মী এবং নাম করা অনেক হিন্দু জনগণ। একটি প্রতিবেদন করব ভারতের আজকাল পত্রিকা থেকে। মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির, মুসলিমদের জন্য ইফতারের আয়োজন পুরোহিত ব্রাহ্মণদের। আমরা সবাই আমরা সবাই মানুষ, রক্ত এক, মাংস এক, হাত এক, নাক, চোখ, চুল, হাত, পা সব আমরা এক এক। আমরা পৃথিবীর অংশীদার সবাই। ভারতের জনগণ যেমন পৃথিবীর অংশীদার, আমরাও পৃথিবীর অংশীদার। মুসলিম, হিন্দু সবাই পৃথিবীর সৌন্দর্য। আমরা একের অন্যের বিপদে এগিয়ে আসব, শান্তিপূর্ণ বিশ্ব গড়ব, এই হোক আমাদের অঙ্গীকার। আজকাল ওয়েব ডেস্ক থেকে আমি একটি প্রতিবেদন করছি ভারতের পত্রিকা। সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত মুর্শিদাবাদ জেলার সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির। খুশি ঈদের মাত্র একদিন আগে জেলার মুসলিমদের জন্য ইফতার মজলিসের আয়োজন করলেন পুরোহিত ও ব্রাহ্মণ ব্রাহ্মণরা। পবিত্র নামাজ শেষে সেখানে একসঙ্গে বসে ইফতার সারলেন পুরোহিত, ইমাম, মুয়াজ্জিন থেকে শুরু করে থানার ভারপ্রাপ্ত আধিকারিক সকলে।
মুর্শিদাবাদের থানার অন্তর্গত সালার থানার অন্তর্গত সালিন্দা দারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে শনিবার সন্ধে নাগাদ অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে প্রায় আটচল্লিশ জন ছাত্র, শিক্ষক, রোজাদার, ইমাম উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদ জেলা সনাতন ব্রাহ্মণ সংগঠনের ব্যানারে আয়োজিত এই ইফতার মাহফিল দেখুন কত সম্প্রীতি বন্ধনে আবদ্ধ আমরা মুসলিম হিন্দু। হিন্দু ওই সংগঠনের এক সদস্য বলেন, গত প্রায় সাতাশ দিন ধরে দেশ এবং দেশের বাইরের মুসলিম ভাইরা নিরম্বু উপবাস করে বিশ্বের সকলের মঙ্গল প্রার্থনা করছে। গত প্রায় এক মাস ধরে চলা রোজার মাসে বিভিন্ন জায়গায় মুসলিম ভাইরা যে সমস্ত ইফতার মজলিসের আয়োজন করেছেন, সেখানে আমরা হিন্দুরা গিয়ে তাদের পাশে উপস্থিত থাকছি। আমাদের বাংলাদেশেও হিন্দুদের যে কোনো বিপদে আমরা মুসলমানরা এগিয়ে যাব এবং তাদের অনুষ্ঠানে সহায়তা করব। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা সনাতন ব্রাহ্মণ সংগঠনের সভাপতি শিবপ্রসাদ ব্যানার্জি বলেন, ভারত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ। এখানে হিন্দু মুসলিম ধর্মাবলম্বী মানুষের বন্ধন আমরা যুগে যুগে দেখে এসেছি। পবিত্র রমজান মাসে মুসলিম ভাইদের আয়োজন করা ইফতার মাহফিলে আমরা বহুবার গিয়েছি। তাই সংগঠনের সকলের সঙ্গে কথা বলে আমরা এবার আমরা মুসলিম ভাইদের জন্য একটি ইফতার মাহফিলের আয়োজনের কথা পরিকল্পনা করি। শিবপ্রসাদ জানান, সংগঠনের সকল সদস্যদের এই প্রস্তাব দিতে সকলে এক বাক্যে রাজি হয়ে যান। এরপরে আমরা স্থানীয় একটি মাদ্রাসা কর্তৃপক্ষকে এই বিষয়ে তাদের সহযোগিতা চাইলে তারাও সহযোগিতা করতে রাজি হয়ে যায়। শনিবার সন্ধ্যা নাগাদ সালিন্দা দারুল উলুম মাদ্রাসায় মুসলিম রোজাদার, শিক্ষক, এলাকার বিশিষ্ট কয়েকজনকে নিয়ে আমরা নিজেদের টাকায় তাদের জন্য ইফতারের আয়োজন করেছিলাম। ব্রাহ্মণ সংগঠনের সদস্যরা বলেন, বর্তমান দেশে এক শ্রেণীর লোক দুই ধর্মের মানুষের মধ্যে বিভাজন তৈরি করে নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবঙ্গ একদিন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে দেশকে পথ দেখাবে। হিন্দুদের আয়োজন করা ইফতার মাহফিলে অংশগ্রহণ করে স্থানীয় ইমাম মামুন মহলদার বলে, দারুল উলুম মাদ্রাসার ইফতার মাহফিলের মধ্যে দিয়ে একটি ভ্যাকসিন তৈরি হবে। দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে যারা বিভেদ তৈরি করতে চান, এই দৃশ্য দেখে তারা আর সেই চেষ্টা করবেন না।
শালিন্দা দারুল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক সুজাউদ্দিন শেখ বলেন, হিন্দু এবং ব্রাহ্মণ ভাইরা যেভাবে আমাদের সকলের জন্য ইফতার ইফতারের আয়োজন করেছেন তাতে আমরা আপ্লুত। এই ইফতার আয়োজনের কথা শুনে অনেকেই দূর দূরান্তে দূরান্তের রাজ্য থেকে ছুটে এসেছে। উপস্থিত ছিলেন স্থানীয় থানার ভারপ্রাপ্ত আধিকারিক। আগামী দিন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা গোটা রাজ্য তথা দেশকে পথ দেখাবে। আমরা আশা করব মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি রোল মডেলে দাঁড়িয়ে যাক, আমরা এই আশাবাদ করি। এবং বিশ্বের বুকে সবাই আমরা মানুষ, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ কোনো ভেদাভেদ নাই। আমরা একের অন্যের বিপদে পাশে দাঁড়াই এবং একের অনুষ্ঠানের অন্য ধর্মের লোকজন আমরা সহায়তা করি, যা যেভাবে পারি আমরা শান্তিময় বিশ্ব গড়ে তুলি, এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।